হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার বারান্দার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আগেই বলেছিলাম গাছগুলো বড় হলে দেখাবো, কিন্তু দুঃখের বিষয় আমার বেগুন গাছের মরিচ গাছটা মারা গেছে। এখন পুঁইশাক গাছ উঠছে নতুন করে, বিচি ফেলছিলাম। আর টমেটো গাছটাতে সামান্য একটু টমেটো আসছে, ওটা দেখিয়ে দিলাম। দেখেন পুঁইশাক গাছগুলো খুব সুন্দর হয়েছে। ফুল গাছটাও আমার মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুল আসছে। কার কেমন লাগলো বলবেন, জানাবেন। আপনাদের সাথে লাচ্ছিটা শেয়ার করবো। আজকে ইফতারের জন্য লাচ্ছি বানাবো। এই কী আইটেম দিয়ে লাচ্ছি তৈরি করব। প্রথমে গরুর দুধ নিয়েছি, লেবু নিয়েছি, তারপরে চিনি নিয়েছি, আইস নিয়েছি, আমার গাছের গ্রামের বাড়ির গাছের কলা নিয়েছি, তারপর টক দধি নিয়েছি, সবগুলো নিয়েছি। এবার লাচ্ছিটা তৈরি করব। ব্লেন্ডার নিয়ে নিলাম। এবার সবগুলো একটা একটা করে ব্লেন্ডারে দিয়ে দিব। প্রথমে টক দধিটা দিয়ে দিচ্ছি। টক দুধের কালারটা অনেক সুন্দর, দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। কলাগুলো দিয়ে দিলাম, কলাগুলো দিয়ে দিলাম সবগুলা। এবার চিনিগুলো দিয়ে দিব, চিনিগুলো দিয়ে দিলাম। এবার আইসগুলো দিয়ে দিলাম। এভাবে একটা একটা করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলাম, দুধগুলো দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নিব। চলেন যাই ব্লেন্ড করি। ব্লেন্ড করার জন্য নিয়ে যাচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখেন দেখতে দুর্দান্ত সুন্দর হয়েছে। আশা করি খেতে মাশাআল্লাহ অনেক সুস্বাদু হবে। কার কেমন লাগলো জানাবেন, কে কীভাবে লাচ্ছি তৈরি করেন তাও জানাবেন। লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ইফতারে কে কে লাচ্ছি পছন্দ করেন তাও জানাবেন। দেখেন আমার লাচ্ছিগুলোতে আইস আর একটু একটু দিয়ে দিলাম, কারণ লাচ্ছিতে যত আইস হয় ততই সুস্বাদু লাগে। কারণ ইফতারে মানুষ সারাদিন রোজা রেখে খুব হাঁ হাঁ করে, একটু ঠান্ডা খেলে খুবই শান্তি স্বস্তি পায়। এবার ইফতারের টাইম হয়ে গেল, চলে গেলাম ইফতারের টেবিলে। দেখেন আমার ইফতারগুলো রেডি হয়ে গেছে, মোটামুটি সবগুলো ইফতার রেডি হয়ে গেছে। টেবিলে চলে আসছি। পেঁয়াজু, বুট, তারপরে পেয়ারা, তারপরে জিলাপি, পেয়ারা, জিলাপি, তারপরে খেজুর, তারপরে আলহামদুলিল্লাহ আজকে আমাদের আঠাশ রমজান ইফতার শেষ হলো। আপনাদের সাথে শপিংটা শেয়ার করতেছি। দেখেন আমার ভাইয়া আমাদের জন্য ঢাকা থেকে শপিং করে পাঠাইছে, আমার জন্য, আমার মেয়ের জন্য, মেয়েদের দুজনের জন্য একটা একটা করে বের করে দেখাচ্ছি কার কেমন লাগে দেখেন। আমার হাজব্যান্ডের জন্য পাঠাইছে, ছেলের জন্য পাঠাইছে, ওদের দুইজনের জন্য ম্যাচিং করে পাঞ্জাবি পাঠাইছে, মেয়ের জন্য পাঠাইছে। সবগুলো শপিং কার কেমন লাগলো জানাবেন। আমার জামাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগে জানাবেন। দেখেন পুরো ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।